গরম দুধের মধ্যে এক পিস পাউরুটি দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো সম্ভব জানলে অবাক হবেন আপনিও। তো নমস্কার বন্ধুরা, Swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি একটা গ্লাস মাপ করে এক গ্লাস দুধ। দুধটা ফুটতে শুরু করলে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ, তার সাথে দিচ্ছি 4 চামচ মতো চিনি। গুঁড়ো দুধটা ভালো করে একটা চামচ দিয়ে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ সময় পার হওয়ার পর চিনিটা যখন পুরোপুরি গলে যাবে, দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। এখন ওই দুধটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম ভ্যানিলা এসেন্স। এটা দেওয়ার ফলে দুধটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে এবং খেতেও ভালো লাগবে। এখানে দুধটা কিন্তু খুব বেশি গাঢ় করবার প্রয়োজন নেই, জাস্ট ফুটে গেলেই হবে। এবার আমি এখানে 4 পিস স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে এভাবে দুধের ওপর দিয়ে দিতে হবে। আমি এখানে ব্রাউন কালারের যে ব্রেডটা হয় সেটা নিয়েছি, আপনারা চাইলে একই রকমভাবে নর্মাল যে ব্রেড পাওয়া যায় সেটা দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তা না হলে পাউরুটিটা দেওয়া মাত্রই পাউরুটিটা সমস্ত দুধটা টেনে নেবে, তখন কিন্তু রেসিপিটা ভালো করে বানানো যাবে না। এবার এরকম একটা খুন্তি নিয়ে ভালো করে দুধের সাথে পাউরুটিটা মিশিয়ে দিতে হবে। পুরোপুরি না মেশালেও চলবে, তবে যতটা সম্ভব ততটা কিন্তু মিশিয়ে দিতে হবে। দেখুন কিছুক্ষণের মধ্যেই কিন্তু পাউরুটিটা সমস্ত দুধটা টেনে নিয়েছে। এখন আমি আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার মিশ্রণটা অল্প একটু ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন, যাতে প্রতিদিন আমি এরকম রেসিপি দেওয়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এখন আমি নিয়ে নিয়েছি এইরকম একটা স্টিলের টিফিন বক্স। আপনাদের কাছে যদি এইরকম বক্স নাও থাকে তাহলে আপনারা যে কোনো প্লাস্টিকের কৌটোতেও কিন্তু একইভাবে মিষ্টিটা সেট করতে দিতে পারেন। এখন আমি এই বক্সটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। ঘিটা চারিদিকে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। এবার ওই মিশ্রণটা অল্প অল্প করে চামচ দিয়ে বক্সের মধ্যে সেট করে দেব। আমি আজ বানাচ্ছি পাউরুটি আর দুধ দিয়ে অসাধারণ স্বাদের একটা মিষ্টি, যেটা বানানো খুবই সহজ। রেসিপি দেখা মাত্রই যে কেউ এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এবার আমি একটা চামচ দিয়ে ভালো করে পুরোটা সেট করে নিচ্ছি। তারপর মিষ্টিটা আমি রেখে দেব নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টার জন্য, যাতে মিষ্টিটা একটু ভালো করে সেট হয়ে যায়। ফিরে আসছি 2 ঘন্টা পর।
প্রায় 1.5-2 ঘন্টা পর টিফিন বক্সটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখন সাইডগুলো একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নেব, যাতে মিষ্টিটা খুব সহজেই টিফিন বক্স থেকে বাইরে বের করতে সুবিধে হয়। এবার ওপর থেকে এরকম করে হাত দিয়ে একটু চাপড়ে নিচ্ছি। দেখুন, তাহলেই কিন্তু খুব সহজে মিষ্টিটা বেরিয়ে আসবে, যেহেতু ঘি ব্রাশ করা ছিল। এবার আর কি একটা ছুরি দিয়ে চৌকো চৌকো পিস করে নিলেই তৈরি আমার আজকের এই অসাধারণ স্বাদের পাউরুটি আর দুধ দিয়ে মিষ্টির রেসিপি। তাহলে দেখলেন তো বন্ধুরা, মাত্র কয়েকটা উপকরণে কত তাড়াতাড়ি এরকম সুন্দর একটা রেসিপি বানানো হয়ে গেল। আপনারাও কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন। বাড়িতে যদি বানিয়ে থাকেন তাহলে খেতে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তার সাথে রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে জানাচ্ছি ধন্যবাদ।